গুড মর্নিং সবাইকে। তোমরা দেখো আজকে সকাল সকাল কাঁঠাল নিয়ে বসে পড়েছি। মা বলল কাঁঠালের রস করতে, আর আমার কিন্তু কাঁঠালের রস খেতে খুব ভালো লাগে। অনেকেরই কাঁঠাল পছন্দ না, কাঁঠালের কথা শুনলেই নাক সিটকায়, কিন্তু আমার ওরকম না, আমার ভালো লাগে আর আমি সবাইকে প্রাউডলি বলিও, কারণ যেটা ভালো লাগবে সেটা তো বলবোও না, মানুষের দেখা দেখি বলবো না ওরকম আমি পারি না। আমার অন্যান্য ফল যেমন আপেল বা অন্যান্য ফল যেরকম ভালো লাগে সেরকম কাঁঠালও আমার খুব প্রিয় ফল। আর কাঁঠাল কিন্তু সবসময় পাওয়াও যায় না, এটা একটা বাৎসরিক ফল, যেরকম এখন পাওয়া যাচ্ছে পরে কিন্তু আর পাওয়া যাবে না। আর কাঁঠালটা এত টেস্টি না, খুব রস কাঁঠালটার। অন্যান্য কাঁঠালগুলো যেরকম একটু শক্ত শক্ত হয় এরকম হয় না আমাদেরটা। আমাদের কাঁঠালের জাতটা খুব ভালো। এটা রস করে তারপরে মা রুটি বানাবে, আমরা রুটি দিয়ে কাঁঠাল খাবো। এই যে দেখো পাখিকে, ও তো ও কিন্তু কাঁঠাল খুব পছন্দ করে। আমি কাঁঠালের রস না করতেই ও বলল, মা আমাকেও একটু দাও। পরে ওকে বাটিতে দিলাম, ও সেই টেস্ট করে খাচ্ছে। কাঁঠালটা থেকে অনেক বীজ বার বার হয়েছে, আর এই বীজগুলো আমরা পরে ভাজা না হলে ছ্যাঁকা না হলে অন্য কোনো তরকারি করে খাবো। তারপরে আমি স্নান করে চলে আসছি। মা আমাকে বলল একটু সর্ষা বেটে দিতে, জানি না কি তরকারি করবে, পরে লাঞ্চেই দেখে নিব, কারণ সকালে তো আর আমি ভাত খাবো না, কাঁঠাল আর রুটিই খাবো। এই জন্য সর্ষাটা আমি বেটে দিচ্ছি। আর এখন আমি খাচ্ছি, এই দেখো রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খাচ্ছি। উফ কী যে টেস্ট, সেই টেস্টই কিন্তু খুব মিষ্টি আমাদের কাঁঠালটা, রসটাও খুব সুন্দর হয়েছে। মা রুটি ভেজে দিয়েছে, গরম গরম রুটি, গরম গরম রুটি দিয়ে কাঁঠালের রস খুব ভালো লাগে খেতে। আর আজকে হয়েছে দেখো, আজকে কারেন্ট নেই, কারেন্ট সকালে ছিল এখন আর নেই। এখন রেডি হব, আর ঘেমে কী অবস্থা। এই গরমে ঠরমেই রেডি হয়ে গেলাম, কারণ যেতে তো হবেই অফিসে, রেডিও হতেই হবে, কারেন্টের ভরসা করলে চলবে না। এই দেখো আমার ফ্যান, কারেন্ট নেই তো কী হয়েছে, হ্যান্ড ফ্যান তো আছে, এটা দিয়েই আপাতত একটু হাওয়া খেয়ে নিই। কিন্তু যেই পাখা দিয়ে হাওয়া খাও না কেন, এই তালের পাখার মতো শান্তি নেই। তালের পাখাটা একটু ভেঙে গেছে, তবুও এটা দিয়েই খুব শান্তি। দেখো আমরা এখন রেডি হয়ে গিয়েছি, আমি যাব অফিসে আর পাখি যাবে স্কুলে।